Hey guys, thank you for clicking this video. বন্ধুরা, আজকের আমরা এই ভিডিওতে এই ক্লাসে শিখতে চলেছি কিভাবে আমরা Mild মানে হালকা ফুলকা দিয়ে এইরকম প্রচুর sentences ইজিলি আমাদের ইংলিশ কনভারসেশনের ক্ষেত্রে ইউজ করতে পারি। দেখুন, আমরা প্রচুর এইরকম কথা, এই যে হালকা ফুলকা হালকা ফুলকা, এই কথা আমরা প্রচুর আমাদের মাতৃভাষাতে স্পিকিং এর ক্ষেত্রে ব্যবহার করে থাকি। সো চলুন আজকের আমরা শিখে নেবো কিভাবে আমরা ইংরেজিতে আজকের এরকম কথা বলতে পারি। সো আর দেরি কেন, চলুন শুরু করি। দেখুন, আমার আজকের হালকা ফুলকা জ্বর আছে, আমার আজকের হালকা ফুলকা জ্বর আছে। So I have I have mild, হালকা ফুলকা মিন্স Mild, Mild, হালকা ফুলকা means mild. I have mild fever, I have mild fever, আমার হালকা ফুলকা জ্বর আছে আজকের। Today today I have mild fever today, আমার আজকের হালকা ফুলকা জ্বর আছে। অথবা আমার হালকা ফুলকা মাথায় যন্ত্রণা হচ্ছে, আমার হালকা ফুলকা মাথায় যন্ত্রণা হচ্ছে। So I have I have headache, I have headache, আমার মাথায় যন্ত্রণা হচ্ছে, Mild হালকা ফুলকা। I have headache mild, আমার মাথায় হালকা ফুলকা যন্ত্রণা হচ্ছে। অথবা আমরা এরকমও সেন্টেন্স বলে থাকি, আমার হালকা ফুলকা পিঠের যন্ত্রণা হচ্ছে, আমার হালকা ফুলকা পিঠের যন্ত্রণা হচ্ছে। So I have I have back, B A C K back ache, S H E ache, I have back ache, আমার পিঠে যন্ত্রণা হচ্ছে, হালকা ফুলকা mild. So I have back ache mild, আমার হালকা ফুলকা পিঠের যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এরকম প্রচুর sentences Mild ইউজ করে আমাদের ইংলিশ কনভারসেশনে ইউজ করতে পারি। সো আপনার জন্য একটি হোমওয়ার্ক, যে আমার হালকা ফুলকা কান যন্ত্রণা করছে, আমার হালকা ফুলকা কান যন্ত্রণা করছে। সো চট করে এটি কমেন্ট বক্সে লিখে ফেলুন। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। Till then, be happy, keep enjoying, save your life. See you in another video.